প্রেম কোনো সম্পর্ক নয়, দৃষ্টির একটি ক্ষুধা বিশেষ, মনের একটি তৃষ্ণা, উন্মাদ মনোবৃত্তি, চঞ্চল স্মৃতি, ক্ষুধাময় প্রাণে আশ। সম্পর্কে প্রাণময় ত্রাস, প্রেম জানে না সে সম্পর্ক আছে কোন আশ। ভাষা দুই বিনিময় আছে শুধু আশ, কুল বোধে হতবোধ, সম্পর্কে নাই বোধ, জানি নাই সম্পর্কে আছে কোন বোধ। দুই মতে এক বোধ, সম্পর্ক বোধ, জানি নাই জানি নাই।